ফাগুনের দিন ফুরাবে, ইচ্ছেরা বকুল কুড়াবে, ডানা ভাঙা পাখিটার মুছে যাবে ক্ষত। চায়ের কাপে রুটি, শুকনো মটরশুঁটি, ডাল ভাত মুখে দিয়েই হবে মন মতো। স্বপ্নের গাড়িটা, লাল নীল পরীটা আসবে না ভুল করে মনের আঙিনায়। সামান্য কিছু কথায় পাড়া তোলে মাথায়, সেও ঠিক সামলিয়ে করবে সবিনয়। কত কি করার, হাতে চাঁদ ধরার স্বপ্ন ঠিক স্বপ্নই রয়ে যায়। তবু কি আর মরিব, কিছু তো করিব দুটো দুপুর বেঁচে থাকার দায়ে। রাত যায় ফুরিয়ে, দুপুর যায় গড়িয়ে, কোনো কিছুই থেমে থাকে না। কারো মিথ্যে হাসিতে ঘুম হয় না নিশীথে, দুদিন পর ঠিক মনে থাকে না। আজ সবই কালো, আসবে ফিরে আলো, শুধু কটা দিনের অপেক্ষায়। আবার মশাল জ্বেলে এই নক্ষত্রের তলে বিজয়ের গান হবে সেই অপেক্ষায়।